হ্যাঁ hello guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন সেভাবে ভিডিও দেওয়া হয় না, কারণ তোমরা আমার ভিডিও অনেকে দেখছো না। তো আর শুধু শুধু ভিডিও দিয়ে কী করব, কিন্তু তাও মাঝে মাঝে দিই একটু দুটো, যতটা ভালো লাগে। তো আজকে আমি বিকালের আমার পুরো রুটিনটা শেয়ার করব তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, আজকে ওয়েদারটা একটু ড্যাম্প আছে, মানে একটু একটু হালকা মেঘ করে আছে, হালকা একটু সুন্দর বিকালে সুন্দর হাওয়া দিচ্ছে। আর এদিকে সম্রাটবাবু পশুদেরকে খাওয়াচ্ছে। অ্যাকচুয়ালি সম্রাট খুব পশুপ্রেমী।
এই সরে গেলেই হবে।
অ্যাকচুয়ালি ওর জন্ম বৃহস্পতিবারে। আমি শুনেছিলাম যে বৃহস্পতিবারে যারা জন্ম হয় তারা খুব পশুপ্রেমী হয়, কিন্তু এটা আমার নিজের চোখে দেখা যে ও খুবই পশুদেরকে খুব ভালোবাসে। ইনফ্যাক্ট মা বাবার থেকে হয়তো পশুদেরকে বেশি ভালোবাসে। তো সবসময় ওদের কাছে থাকতে, ওদেরকে খাওয়াতে বেশি পছন্দ করে। যাই হোক, একটু দেখে নিচ্ছি সম্রাট কীভাবে খাওয়াচ্ছে।
ও তো খাবার না, মাটিতে পড়ে দিয়েছে।
আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে অনেক গাছ। আমি তোমাকে একটু আগেই বলেছিলাম অনেকটা আগের ভিডিওতে যে আমার শ্বশুর কোনো গাছ পছন্দ করে, তো অনেক গাছ লাগানো আছে আমাদের বাড়িতে। কিন্তু বল গরম খুব, মানে গাছের তো কোনো হাওয়া নেই, তো গরম থাকবে না। তো বাইরে দেখে নাও কী করছে, এদিকে টগর দিয়ে হচ্ছে উনুনটা ধরাচ্ছে গড্ডি বাইরে থেকে। এত গরম, বিকালে এত গাছ থাকার সত্ত্বেও কোনো হাওয়া নেই, একটুও হাওয়া দেয় না। এদিকে আমি চা খাবো এখন, তো চা ফুটে এসছে, একটু চা বিকালে না হলে ভালো লাগে না। দেখো না এখনই আমাদের এখানে কত বৃষ্টি হলো, একদম এক উঠান বৃষ্টি, দেখতে পাচ্ছ? না, তোমাদের সাথে মজা করছিলাম, কোনো বৃষ্টি হয়নি, বৃষ্টির তো কোনো দেখাই নেই। দুদিন আগেই যা একটু বৃষ্টি হয়েছিল। তো উঠানটা যাতে ঠান্ডা থাকে, ঘরগুলো যাতে ঠান্ডা হয়, সেই জন্য উঠানটা আমাদের প্রত্যেক দিন ভিজিয়ে দেওয়া হয়, তো সেই জন্য উঠানটা ভিজিয়ে দিয়েছে। তো সম্রাটের এইমাত্র ওদের সাথে খেলা হলো ফ্রেন্ডদের সাথে। অ্যাকচুয়ালি ওরাই ওর বন্ধু, বন্ধু অনেক আছে, কিন্তু ওদেরকেও খুব বেশি ভালোবাসে।
কি বটে টগরদি?
এটা মধ্যে আমাদের বাড়ির চারপাশটা আগে অনেক গাছ ছিল, কিন্তু এখন কি হয়েছে অনেক বাড়ি ঘর হয়ে গেছে। ইনফ্যাক্ট দুটো বাড়ি এখনও তো হচ্ছে, তোমাদেরকে সেই দিনে দেখালাম, দুটো বাড়ি এখনও হচ্ছে। তো সেই জন্য হাওয়া পাশটা একদমই হয় না, একটুও হাওয়া আসে না এখন।
টগরদি তো পুরীরই।
আগে যদি বা একটু হাওয়া আসতো। তো টগরদি বসে বসে উনুন ধরাচ্ছে। টগরদি হঠাৎ করে পুরীর কথা মনে পড়ে গেছে, মুখে স্মাইল, মিষ্টি স্মাইল দিচ্ছে টগরদি। অ্যাকচুয়ালি আমাদের তো তাই হয়, আমাদের ভালো স্মৃতি যখনই মনে পড়ে যায় তখন আমাদের মনটা একটু প্রফুল্ল হয়ে যায়। তো টগরদিরও সেরকম হয়েছে, একটু ভালো স্মৃতি মনে পড়ে গেছে।
কি সাইকেল গো? এদিকে একটা মিস্ত্রি কী নিয়ে যাচ্ছে, এটা আমার তো মনে হয় সাইকেল মনে হলো। তো পরে যখন মিস্ত্রিকে জিজ্ঞেস করলাম তখন বললো কি পাইপ মাপার মেশিন এটা। তো তোমার দেখো ফ্রেন্ডটা কেমন দেখতে, আমার তো এটা সাইকেল। তো সম্রাটবাবু এবার বাবা মার কোলে বসে বসে গল্প শুনছে, গল্প করছে। আর টগরদি উনুন ধরাতে প্রায় ঘন্টা দুয়েক লেগে গেল আমার মনে হয়, তখন থেকে টগরদি উনুনই ধরাচ্ছে, অ্যাকচুয়ালি গল্প বেশি করছে টগরদি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। তো জন্যে।